নমস্কার সবাইকে স্বাগত একটি নতুন ভিডিও। তো সকালে উঠে চা চিরা খাওয়া লাগছি, এই যে মোর চা শেষের দিকে প্রায়। আর গুড্ডুবেলা ঘুমোতে আছে, কয়েকদিন কারেন্ট ছিল না, এই জন্য ঘুম হয় নাই, সেই ঘুমটা ভালো করে পাড়ি দিচ্ছে। এই পাশে চালগুলো বের করা হয়েছে, চালগুলো ঝাড়ি মেলা বসে বসিয়া। আর ওই পাশে ভাত বসিয়ে দেওয়া হচ্ছে, সিদ্ধ ভাত বসিয়ে দেওয়া হচ্ছে সকালের। আর আজই মন্দিরে একটা অনুষ্ঠান আছে, সবাই তোমাগুলোর সাথে শেয়ার করিম। আর চাল টুল ঝাড় শেষ হয়েছে, ব্যাটার জন্য খাবার বাড়লাম। এই যে এক ড্রাম করা হয়েছে। আর এই পাশে আসলাম, মোছা কাছে সবে কমপ্লিট হয়ে গেছে ওখানে। আর রান্না বান্নার আয়োজন চলছে, এই যে সবজি কাটা হয়েছে,
কাকসেন
ভিডিও করে দিচ্ছে।
পনির দেখা
হুম, এই যে পনির, এ কতগুলো আছে?
ডাবুরানি দিছে
তিন কেজির মতন মনে হয় না, চার কেজি।
চার কেজি।
মুখ কেন দেখা না বেশি?
আমি তুলছি।
এলে কি, এলে কি বেশি ডাল, ডাল দিল টক, ওই যে চাটনি হয়ে গেছে। এটা কি সুন্দর দেখা যাচ্ছে না পনিরগুলো।
ঠান্ডা। ও
একশো টাকারও দেয় না।
কি
গা ধোনার ইয়েটা
বেশি এক কার্টুন আম আছে, যেহেতু আম দুধের অনুষ্ঠান এটা সবাই তো জানে নেই।
ভিতরে আরো আছে, এর ভিতরে।
হ্যাঁ জানো তো।
বসে বসে আলু খাইবে না কেলাইবে না। হ্যাঁ ভাই, আলু কেলান আলু উসে আলু আজ সবসময়
আলুগুলো সিদ্ধ করা হয়েছে, পনির দিয়ে রান্না করা হবে।
আম দুধ আনতে হয় না।
এই যে এই পাশে পনির কাটা হওয়া যাচ্ছে।
কাবলি ছোলাগুলো ভিজে হয়েছে, আর বেশি আলু কালা হয়েছে।
হুম,
মামি
আর এলায় দুধ দুধ আসি উল্টা কতগুলো আছে?
বন্ধ কর, বন্ধ কর।
পনেরো কেজি মনে হয়,
কত কেজি দিলে রে? হুম, বারো বারো
বারো বারো তেরো কেজি হবে বোধ হয়।
আরো ঘরত আছে এক ডেচকি আম দুধের অনুষ্ঠান না,
ভোগ দিয়ে দিচ্ছে।
পরে ভোগটা দেখো।
আর রাধা গোবিন্দ মন্দিরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর রান্না কত রয়েছে শেয়ার করুন খানিক। সবে হয়ে গেছে মা,
শাড়ি টাড়ি কেন না পিন্দিস আগে? তুই এখানে কি জ্বালান জ্বালাচ্ছিস রে?
এখন পরে এসো।
শাড়ি পিন্দি যা
এই যে পাঁপড় ভাজা, এটা কি?
তুই গো, শাড়ি পিন্দি আয় তো, যত খাবার দিবেন না গে।
এই যে পনিরের সবজি, ডাল, চাটনি এটা মনে হয়। আর এটা কি? ঘন্ট।
এই যে।
আর ভাত করছে এখনই। নোংরা হোক কেন ছাওয়াটা গা ধুয়ে দিলুম, গাড়ি চালিয়ে দিচ্ছে বাপ বেটায়। এই যে শাড়ি টাড়ি পরলুম, যা অনেক সকালে মন্দির যা তোমার সাথে মেয়েগুলো শেয়ার করিম। আর দেওয়ার লাগবে খাওয়ার হয়তো।